কিরে রিফাত, ভালোই তো পপুলার হয়ে গেছিস, অনলাইন থেকে তো ভালোই টাকা পয়সা কামাস। ট্রিট কই?
আরে দিব রে ভাই, দিব দিব, প্যারা নেই, দিব।
কি রে রিফাত, অনলাইন থেকে ভালো টাকা পয়সা কামাইতেছস তো খাওয়া কিছু?
খাও ভাই, খাও, কোনো প্যারা নেই, খাও।
কই যাস? খাওয়া যা।
ভাই, খাও ভাই, ভাই খাও ভাই।
আরে খাওয়া, আরে খাওয়া যা।
কি রে ভাই, কিছু হইলেই সবাই মনে করে আমি ইনফ্লুয়েন্সার, আসলে তো আমার কাছে 2 টাকাও নাই। তুষার ভাই, আমার একটা হেল্প করো ভাই।
হ্যাঁ।
অনলাইন থেকে ইনকাম করা সলিড একটা ওয়ে দাও ভাই। সবাই মনে করে আমার অনেক টাকা, কিন্তু আমার তো নিজেরই কিছু নাই।
বুঝছি বুঝছি বুঝছি, থাম রে ভাই, অনলাইন থেকে বিজনেস করার উপায় লাগবে তো, আমি দিচ্ছি। হ্যাঁ গাইজ, শুধুমাত্র রিফাতকেই বলবো না, এটিসি বাসীকেও বলতে চাই অনলাইন থেকে বিজনেস করার সহজ উপায়। অ্যান্ড এই উপায়টা নিয়ে এসেছে স্কাই বাই। স্কাই বাই হচ্ছে একটি গ্লোবাল সোর্সিং নেটওয়ার্ক, যেটির মাধ্যমে ঘরে বসেই চায়না, হংকং সহ বেশ কয়েকটি দেশের প্রায় 20 কোটির উপরে পণ্য সোর্সিং করা সম্ভব। আপনি আপনার বিজনেসের জন্য যে কোনো ধরনের প্রোডাক্ট খুব সহজেই আমদানি করতে পারবেন স্কাই বাইয়ের মাধ্যমে। এমনকি চায়না অথবা হংকং থেকে স্কাই বাই নিজস্ব প্রতিনিধির মাধ্যমে আপনার জন্য প্রোডাক্ট সংগ্রহ করবে। অ্যান্ড শুধু তাই কিন্তু না, স্কাই বাই দিচ্ছে প্রোডাক্ট কাস্টমাইজেশনের সুবিধা। নিজের মতো করে নিজের ব্র্যান্ডের নামে বিভিন্ন দেশ থেকে প্রোডাক্ট আপনি কাস্টমাইজড করে ম্যানুফ্যাকচারদের থেকে খুব সহজেই বাংলাদেশে নিয়ে আসতে পারবেন স্কাই বাইয়ের মাধ্যমে। ইলেকট্রনিক গ্যাজেটস, মোবাইল অ্যাক্সেসরিজ অথবা টেক গিয়ার্স, এইসব ইম্পোর্টের জন্য আইডিয়াল হচ্ছে স্কাই বাই। এছাড়াও ড্রেস, ব্যাগ, জুতা, কসমেটিক অথবা ফ্যাশন আইটেমও আনতে পারেন। কোনো প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না? স্কাই বাইয়ে ইমেজ সার্চের অপশনও আছে, নো ওয়ারিজ। অ্যান্ড স্কাইবাই থেকে সর্বনিম্ন 1000 টাকার মধ্যে সর্বনিম্ন 3 পিস অর্ডার করারও অপশন আছে। তবে স্কাইবাই কি ভরসাযোগ্য? বাংলাদেশের সর্বোচ্চ বাণিজ্যিক সংগঠন FBCCI and সর্বোচ্চ ই-কমার্স সংগঠন ইক্যাপ কর্তৃক নিবন্ধিত ও সরকার অনুমোদিত অন্যতম একটা cross border business network Skybuy. অনেক প্রতিষ্ঠিত একটা বিজনেস, অনেক বড় কাস্টমার বেজ আছে, সো ইয়া, ভরসাযোগ্য। অ্যান্ড কমেন্টে থাকা লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করে যদি অর্ডার করেন তাহলে প্রতি অর্ডারে কিন্তু 5% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আশা করি অনেকে ইন্টারেস্টেড হয়েছেন। আরও জানতে ভিজিট করুন তাদের ফেসবুক পেজ Skybuybd অথবা তাদের ওয়েবসাইট www.skybuybd.com।